বড় ভাই, আপনার একটা মোবাইলের অর্ডার দিছিলাম, মোবাইলটা কি আসছে, আনছেন?
হ্যাঁ ভাই, মোবাইল নিয়ে আসছি, দেখেন, দেখে চেক করে তারপরে নেন।
গরিবের মোবাইল। হ্যাঁ, এই তো দামি মোবাইলের জন্যই তো ফোন দিছিলাম। দামি মোবাইল, হ্যাঁ ঠিক আছে, দেখে রাখেন। টাকা কত টাকা জানো?
35,000।
ভাই তাহলে মোবাইল টাকাটা দিতে লাগছে, একটু দাঁড়ান। হুম, টাকাটা নেন।
নেন মোবাইল নেন। সবকিছু বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু বুঝে পাইছি। অনেক দিনে মনে যাচ্ছে আমার।
দেখে নিছেন তো? হ্যাঁ,
ভাই, আপনার একটা ফোনের কথা বলছিলাম, আনছেন?
ফোন তো ভাই আনছিলাম, ফোন তো এই ভাইয়ের কাছে বিক্রি করে লেছি।
ফোন ওর কাছে কত পাচ্ছেন?
ওর কাছে ফোন ভাই 35,000 টাকা বেঁচে লেছি। তো
আমি 40,000 টাকা দেবো, ফোন আমার দেন।
কি কম, তাহলে ফোনটা তো আপনারই দেওয়ার দরকার।
দেন ফোন আমার দেন।
তো ভাই ফোনটা দেন, আমি হ্যাঁ দিয়ে দিই। দেন, হ্যাঁ 40,000 টাকা দিতেছে, আমি ফোনটা হারিয়ে দেই।
ভাই আমি তো ফোনটা কিনলাম ভাই, অনেক শখ করে ছোট ভাইরে দেবো দেখা ভাই, এটা
ভাই এটা তো আমার ব্যবসা ভাই, এটা আমি জেনে টাকা বেশি পাবো মনে দেবো। দেন
ছোট ভাই একটা আশা করে বড় দামি মোবাইল চাইছিল, মোবাইলটা পূরণ করতে পারলাম না আশাটা ছোট ভাই।
ভাই দেন, আমি কি করবো ভাই, আমি জেনে টাকা একটু বেশি পাবো এনেই তো কি করবো। এই যে আপনার টাকা দিয়ে দিতেছি ভাই, ধরেন
এবার না, এই যে টাকা নেন,
ভাই, এই যে আপনার ফোন নেন।
এই যে আপনার টাকা নেন।
দেন।
তাহলে ভাই যাই। হ্যাঁ।
আচ্ছা ভাই, আবার ফোন লাগলে আইসেন আমার বুকলো, ফোন আবার তো মনে বেশি করবো না।
ভাই আইছো, ফোন নিয়ে আইছো আমার লাইগা?
না রে ভাই, ফোনটা অনেক চেষ্টা করছি তোর লেগে আনার লেগে ভাই, পারি নাই ভাই। মধ্যবিত্ত গরিবের কথার কোনো দাম নাই। চেষ্টা করছি অনেক তোর লেগে একটা দামি মোবাইল কেনার লেগে ভাই, পারলাম না ভাই। চেষ্টা করছি অনেক ভাই, তুই আমার মাফ করে দিস ভাই।
আচ্ছা ভাইয়া, আমার দামি ফোন লাগবো না, তুমি বড় ভাই হইলেই চলবো আমার।
তোর শখটা আমি পূরণ করতে পারলাম না ভাই।
আমার দামি ফোন লাগবো না, তোমার মতো বড় ভাই থাকাটা ভাগ্যের ব্যাপার। একটা শখ না হয় আমার নাই পূরণ হলো, তাতে কি? বাবার মতো তুমি বড় ভাই আছো না, তুমি থাকলে আমার হবো। বাবা মারা যাওয়ার পর তুমি কোনোদিন কোনো অভাব বুঝতে দাওনি, বাবার অভাবটা কি কোনোদিন আমি বুঝিনি।
যাক, শখের মোবাইলটা তো কিনতে পারলাম, ওই জন্য আমার কাছে আরো 5000 চাইতো, তাও আমি দিতাম ওরে। যাক, মোবাইলটা একটু খুললা দেখি। এই কি আমার কি মোবাইল দিল, এ তো আমার সোনা বানাই থই গেল। কি রে, সর্বনাশ করিয়া লাইছে দি। অন্যের মনে কষ্ট দিয়ে কিছু করলে এরকমই মানুষের মনে কষ্ট দেওয়াটা আসলে ঠিক নেই।